Buongiorno. উম, সবাইকে হচ্ছে আহ, আজকের ক্লাসটাতে স্বাগতম। উম, আজকের ক্লাসটা অন্যান্য ক্লাস থেকে একটু ডিফারেন্ট, যেহেতু আ- আহনুর ক্লাস, সেটা তো হচ্ছে আপনাদের ভালোভাবে এই ক্লাসটাতে মনোযোগী থাকতে হবে। আমরা আজকে শিখব লাজেন্সিয়া ইমোবিলিয়ারে। মানে এই লাজেন্সিয়া মানে হচ্ছে এজেন্সি, ইমোবিলিয়ারে যেখানে হচ্ছে গিয়া বাসা অ্যাপার্টমেন্ট খুঁজি। আমরা বাঙালিরা কি করি? আমরা হচ্ছে বাসা খোঁজার আগে আমরা ফোন দিই যে আরে রুম শহরে আমার এক খালাতো ভাই আছে, আমার এক খালাতো ভাইয়ের মামাতো ভাইয়ের তালাতো ভাইয়ের দুলা ভাইয়ের শালির বোন জামাই আছে, ওরে ফোন দিই, ভাই আমার একটা রেসিডেন্ট লাগবে, ঠিক আছে তুমি দুই হাজার টাকা দাও আমি তোমার রেসিডেন্ট দিব। আমরা এটা করি না। ইতালিতে কিন্তু এটা চলে না, যদিও আমরা বাঙালিরা এই বিজনেসটা করি। কিন্তু ইতালিতে হচ্ছে আপনি যখন বাসা খুঁজবেন, প্রত্যেকটা প্রভিন্সিয়া, প্রত্যেকটা সিটির আন্ডারে লাজেন্সিয়া ইমোবিলিয়ারে আছে, যারা হচ্ছে আপনার জন্য বাসা খুঁজে দিই। ধরেন আপনি চারজন পাঁচজন মিলে ওইখানে যাবেন যে আমরা চার পাঁচজন মিলে একটা জায়গায় থাকতে চাই, আমাদের আহ, কম কস্তার মধ্যে আমরা কোথায় বাসা পেতে পারি। তারা হচ্ছে আপনাকে বলবে যে কোন জোন অথবা কোন এরিয়ার মধ্যে আপনি থাকতে চান। ধরেন আপনি বলবেন আমি অর্তিজিয়ার মধ্যে থাকতে চাই, তখন তারা অর্তিজিয়ার ভিতরে সার্চ করবে, কারণ ওদের কাছে সব তথ্য আছে কোন বাসাগুলা ফাঁকা আছে। ওরা সার্চ করবে, দেখবে এই বাসাটা ফাঁকা আছে, তখন হচ্ছে এই বাসার সাথে কন্ট্যাক্ট করে আপনার নাম্বার দিব ওই বাসার প্রপার্টারিওকে, এবং আপনি কথা বলবেন, মানে সবকিছু ঠিকঠাক করবে, বাসা আপনার হয়ে যাবে। সো ইতালিতে একটা কথা বলে, যদি ভাষা জানো তাহলে ভাষা আছে, যদি ভাষা না জানো তাহলে তোমার বাসা নাই। ঠিক আছে, ওকে। আমরা এই কথাটা দিয়ে আজকের ক্লাসটা শুরু করতেছি। এখন দুইটা আমরা জিনিস শিখব, একটা হচ্ছে ইম্পেগাতো আর হচ্ছে লিপিং। ইম্পেগাতো হচ্ছে অফিসের কর্মচারী, যেহেতু লাজেন্সিয়া ইমোবিলিয়ারে এই অফিসটাতে কাজ করে। ইমোবিলিয়ারে আমরা আগে বলছি এটা হচ্ছে এমন একটা অফিস যেখানে হচ্ছে বাসা ভাড়া, বাসা সংক্রান্ত, বাসা বিক্রি করা, বাসা কেনা, সব বিষয়ে আহ, যারা হচ্ছে সহযোগিতা করে অফিসটাকে বলে লাজেন্সিয়া ইমোবিলিয়ারে। ইম্পেগাতো মানে কর্মচারী, আর হচ্ছে লিপিং এর মধ্যে কথা হবে, তার মানে এখানে কিন্তু ফর্মালি ইউজ করবে, কারণ কর্ম একটা অফিসের বস না আপনার সাথে তুই করে কথা বলবে না, তুমি করে কথা বলবে না, আপনাকে আপনি করে বলবে। ঠিক আছে, দেখি এখন এইগুলো আমরা ফর্মালি গুলো এখানে আলোচনা করব। এই যে ইম্পেগাতো বলছে বুনজর্নো, বুনজর্নো মানে শুভ সকাল। লিপিং যে হচ্ছে বাসা খুঁজতে গিয়েছে সেই বলতেছে সালবে, সালবে মানে হচ্ছে সালাম প্রদর্শন করা। Posso chiedere, posso verbo potere থেকে আসছে, আমরা আগে দেখছি হয়তো। Potere মানে হচ্ছে পারা। Potere-র কনিউগারটা কি আমাদের মনে আছে না? Potere কনিউগারটা হচ্ছে আহ you posso আমি পারি, tu puoi তুমি পারো। আমি লিখে দিচ্ছি potere, এটা হচ্ছে একটা verbo। Potere মানে কি? পারা, তাই না? Potere মানে হচ্ছে পারা। You io posso Tu puoi, lui, lei può, noi possiamo, voi potete, loro possono. এটির অর্থ কি? Io posso মানে হচ্ছে আমি পারি, tu puoi মানে হচ্ছে তুমি পারো, lui lei può সে পারে, noi possiamo আমরা পারি, voi potete তোমরা পারো, loro possono তারা পারে। ঠিক আছে, আমি যদি বলি posso chiedere, chiedere মানে জিজ্ঞেস করা, আমি জিজ্ঞেস করতে পারি। Posso mangiare আমি খেতে পারি। Posso andare আমি যেতে পারি। Posso uscire আমি বাইর হতে পারি। Posso দিয়ে আপনি অনেক কিছু বলতে পারবেন, তার মানে puoi দিয়ে বলতে পারেন। Puoi, puoi sedersi তুমি বসতে পারো। Puoi andare তুমি যেতে পারো। Puoi lavorare তুমি কাজ করতে পারো। Puoi continuare তুমি কন্টিনিউ চালিয়ে যেতে পারো। Lui lei può, lei può mangiare সে খেতে পারে। Lei può studiare, lui può studiare। Lei হচ্ছে মহিলা, lui হচ্ছে সে। Noi possiamo আমরা পারি। Noi possiamo andare avanti আমরা পারি সামনের দিকে যাইতে। এটা বেশি ব্যবহার হয় ইতালিতে, এই শব্দগুলো একদম কমন, এই verboগুলো। Voi potete তোমরা পারো। Potete, হুম potete andare a scuola তোমরা যেতে পারো। Potete, হুম potete andare al lavoro। Loro possono তারা যেতে পারে। আমি যদি বলি possono, তার মানে possono loro সাথে যাই, তাই না? Possono আহ, কি possono studiare তারা পারে পড়াশোনা করতে। ওকে, আমরা আবার ক্লাসের দিকে চলে যাই। ওকে, posso chiedere আমি জিজ্ঞেস করতে পারি, un'informazione। Un'informazione মানে হচ্ছে একটা তথ্য। Impiegato কি বলছে? Certo অবশ্যই। Di che cosa ha bisogno আপনার কি প্রয়োজন। Di che cosa ha bisogno, ha বলছে দেখছেন, ha মানে আপনার। যদি বলছে hai bisogno বলতো তাহলে হচ্ছে তোমার। আমরা আমরা শিখছিলাম না che cosa hai bisogno আপনার কি প্রয়োজন, তখন আপনি বললেন io ho bisogno di studiare আমার প্রয়োজন পড়াশোনা করা। কিন্তু যদি বলি che cosa ha bisogno মানে আপনার কি প্রয়োজন। এখন লিপিং বলতেছে কি দেখেন, cerco casa। Cerco মানে verbo cercare থেকে আসছি আমরা। এই verboটা এখন দেখে ফেলব। Verbo cercare, cercare মানে কি? খোঁজা। Un attimo, coniugare punto it. আমরা প্রত্যেকটা verbo দেখব আর verboগুলো আহ করে ফেলব, ঠিক আছে? Verboগুলো আমরা সার্চ করে করে verboগুলো দেখে ফেলব, এগুলার প্রেজেন্টে কি।
Cercare মানে কি? খোঁজা। এই যে দেখেন, এই যে io cerco, এই যে io cerco, আমি খুঁজি। Tu cerchi, তুমি খুঁজো। Lui, lei cerca, সে খুঁজে। Noi cerchiamo, আমরা খুঁজি। Voi cercate, তোমরা খুঁজো। Loro cercano, তারা খুঁজে। আমি যদি বলি আমরা খুঁজি, বলব io cerco। তোমরা খুঁজো, tu cerchi। তার মানে সে কি বলছে? Io cerco, তাই না? সে বলছে io cerco। এই যে দেখেন, cerco casa, casa মানে কি? বাসা। সে হচ্ছে বাসা খুঁজতেছে। Impiegato কি বলছে? Vuole comprare o affittare। এখানে তিনটা verbo ব্যবহার হয়েছে। এই যে vuole, এই যে vuole, এটা কোন verbo? আমরা এটা এখনই দেখব। আহ, un attimo qua। Ok, vuole মানে হচ্ছে, vuole মানে হচ্ছে verbo volere আসছে। Verbo volere মানে হচ্ছে চাওয়া। Volere মানে চাওয়া। এই যে দেখেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা verbo। Io voglio মানে আমি চাই। Tu vuoi, তুমি চাও। Lui, lei vuole, সে চাই। Noi vogliamo, আমরা চাই। Voi, আহ, voi volete, তোমরা চাও। Loro vogliono, তারা চায়। আমি যদি vogliono আহ, andare a casa, vogliono andare a casa, আমি বাসায় যেতে চাই। Voglio una casa, আমি একটা বাসা চাই। Voglio উম, voglio andare al mare, আমি সাগরে যেতে চাই। অথবা tu vuoi, tu vuoi, তুমি চাও। Tu vuoi un caffè, তুমি একটা কফি চাও। এইভাবে আমাদের ভাষা ব্যবহার করতে হবে। তারপর আমরা চলে যাচ্ছি comprare মানে হচ্ছে কিনা, একটা verbo। Comprare মানে কেনাকাটা করা। আমি যদি বলি আহ, এটা আর এর গ্রুপ, তাই না? Verbo আর এর গ্রুপ, verbo তো তিনটা গ্রুপ থাকে, আরে, এরে, ইরে, তাই না? নর্মাল verbo গুলো comprare, তার মানে verbo comprare কি হবে? Io compro, আমি কিনি। Tu compri, তুমি কিনো। Lui, lei compra, সে কিনে। Noi compriamo, আমরা কিনি। Voi comprate, তোমরা কিনো। Loro comprano, তারা কিনো। O affittare মানে ও বলছে বলে, যদি বলতো voi voi comprare, তুমি কি চাও কিনতে? ওরা বলছে vuole, lui lei vuole মানে আপনি। Lui lei vuole, lei vuole comprare o affittare, আপনি কিনতে চান অথবা affittare মানে ভাড়া, নাকি ভাড়া চান। Leping বলছে voglio un piccolo appartamento in affitto। Voglio un piccolo appartamento, আমি চাই একটা ছোট অ্যাপার্টমেন্ট। In affitto, in মানে affitto মানে কি ভাড়ার মধ্যে। ওকে, impiegato কি বলছে? Che zona, che মানে কি, zona মানে হচ্ছে এরিয়া। Preferisce, preferisci এটা একটা verbo। এই verboটার মানে হচ্ছে পছন্দ করা, preferire। Verboটাকে বলা হচ্ছে preferire। আমরা এখনই দেখব এই verboটাকে কীভাবে coniugare করে, শুধু প্রেজেন্টে দেখব, কারণ পরবর্তীতে আমরা আহ preferire মানে পছন্দ করা। এই যে দেখেন চলে আসছে দ্রুত। আমি যদি বলছি io preferisco, আমি পছন্দ করি, preferisco andare a scuola, আমি পছন্দ করি স্কুলে যেতে। Preferisco a leggere libro di italiano, আমি ইতালিয়ান ভাষার বই পড়তে পছন্দ করি। Preferisce, preferire, tu preferisci, এটা হচ্ছে ইস্ক, ইস্কের গ্রুপ, ইস্কের বেরবোগুলাই। Tu preferisci, তুমি পছন্দ করো, preferisci quale, che cosa ti mm, piace অথবা che cosa tu preferisci, তুমি কি পছন্দ করো। Lui le preferisce, lui preferisce andare al lavoro solo pomeriggio. সে পছন্দ করে কাজে যেতে শুধু বিকালে। Noi preferiamo, আমরা পছন্দ করি। Noi preferiamo কি? Studiare lingua italiana. Ok, con Masud. Grazie. Voi preferite, তোমরা পছন্দ করো। Voi preferite. Loro preferiscono, তারা পছন্দ করে। তাহলে কি হবে? Loro preferiscono, আমরা এটাতে কি ভাষা বলতে পারি? যদি বলি তারা পছন্দ করে কি উম ক্রিকেট খেলতে, loro preferiscono, loro preferiscono giocare a cricket, তারা পছন্দ করে ক্রিকেট খেলতে, তাই না? ওকে, আমরা চলে যাই। উম কোথায় ছিলাম এখানে? লিপিং বলছে non è importante la zona, মানে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ না, ইম্পর্টান্তে গুরুত্বপূর্ণ, zona মানে এরিয়া কোনো গুরুত্বপূর্ণ না। Deve costare poco, deve costare poco মানে হচ্ছে deve মানে অবশ্যই কোনো কিছু করা। এই ভেরবটা একা কখনো রূপ গঠন করে না, শুধু দেবে দিয়ে হবে না, এটার পর একটা ভেরবো নিতে হয়, তাই না? তো এই ভেরবোটাও আমরা এখন দেখে ফেলি। Dovere, এটা হচ্ছে মোদালি ভার্ব, ঠিক আছে? মোদালি ভার্ব মানে হচ্ছে এই ভেরবোটা একটা সহযোগিতা নিয়ে একটা ভেরবোর রূপ প্রদান করে ফেলে। দেখি কি হবে। Dovere, আমরা বলি না এই যে dovere, io devo, আমার অবশ্যই কি, আমার অবশ্যই আসতে হবে। হাসা মানে কি ridere, devo ridere, আমার অবশ্যই হাসতে হবে। যদি বলি আমি হাসতে চাই, তখন আবার এই যে বলের একটু আগে যে শিখছিলাম io voglio ridere, আমি হাসতে চাই, কিন্তু আমার অবশ্যই হাসতে হবে, voglio ridere, voglio আমার অবশ্যই স্কুলে যেতে হবে, voglio andare a scuola। Voglioটা একবার যদি একটা ভেরবুকে ভেঙে ফেলি, তার পরবর্তীতে আর ভেরবুকে ভাঙতে হয় না। Vediamo quanti c'è carica. trenta, no, no, ok. Tu devi, তোমার অবশ্যই, devi andare a scuola sempre, তোমার অবশ্যই স্কুলে যেতে হবে। Devi studiare la lingua italiana, তোমার অবশ্যই ইতালিয়ান ভাষা শিখতে হবে। Devi mandare i soldi nel tuo paese, অবশ্যই তোমার দেশে টাকা পাঠাইতে হবে। Devi aiutare la sua, la tua famiglia, তোমার পরিবারকে তোমার হেল্প করতে হবে। ওকে, devi অবশ্যই, যেটা মাস্ট বি। Lui, lei deve, তার অবশ্যই। আমি যে বলি deve উম, আমি যদি বলি উম, deve fare ricorso subito, তার অবশ্যই আপিল করতে হবে তাড়াতাড়ি। Deve অবশ্যই, যেটা মাস্ট বি, আমরা যেটা বলি ইংরেজিতে মাস্ট বি। ওকে, টু noi dobbiamo, আমাদের অবশ্যই করতে হবে, বলে না dobbiamo fare tante cose, আমাদের অনেক জিনিস করতে হবে। Voi dovete, তোমাদের অবশ্যই করতে হবে। Loro devono, তাদের অবশ্যই কোনো কিছু করতে হবে। তার মানে এটা গেল। আমরা হচ্ছে আবার চলে যাই deve deve costare মানে হচ্ছে আপনার মূল্যটা deve costare poco, costare হচ্ছে দামা দাম, দামটা মূল্যটা, poco মানে হচ্ছে কম, তার মানে কি অবশ্যই কম দামের মধ্যে দেখতে হবে, এরকম কিছু কইছে। Impiegato কি বলছে? Quanto, quanto মানে কত, vuole আমরা বলছিলাম যদি voi use করতো তাহলে হচ্ছে তুমি চাও, যেহেতু vuole use করছে তার মানে হবে আপনি। Quanto vuole, আপনি কত চান, spendere al mese, আপনি কত টাকা ব্যয় করতে চান এক মাসে, ঠিক আছে, spendere al mese। তখন al mese মানে এক মাসে, যদি বলি আহ, al mese, দুই mesi, tre mesi, এক মাস হলে প্রতি মাসে আপনি কত টাকা spendere মানে হচ্ছে ব্যয় করা, এটা একটা verbo spendere। আহ আচ্ছা এটা নর্মাল verbo spendere, io spendo আমি বিক্রি, আমি আহ, ব্যয় করি, tu spendi così via, এর গ্রুপ, ঠিক আছে। Io spendo, tu spendi, lui spende, noi spendiamo così. Living বলছে posso spendere massimo, আমি ব্যয় করতে পারি massimo মানে সর্বোচ্চ, আর minimo মানে হচ্ছে সর্বনিম্ন। আমি লিখে দিচ্ছি মিনিমোটা যাতে আপনাদের সুবিধা হয়। Minimo, minimo মানে হচ্ছে minimo, scusa, minimo মানে হচ্ছে সর্বনিম্ন, ঠিক আছে। Massimo মানে হচ্ছে সর্বোচ্চ, minimo হচ্ছে সর্বনিম্ন। Massimo quattrocento euro al mese, আমি সর্বোচ্চ চারশো ইউরো এক মাসে খরচ করতে পারব। তখন ইম্পে impiegato কি কইছে? C'è un monolocale, monolocale মানে হচ্ছে a trecentonovanta euro। C'è un monolocale মানে একটা হচ্ছে এক কক্ষ বিশিষ্ট ঘর আছে, এক কক্ষ বিশিষ্ট। Oppure un bilocale, bilocale মানে হচ্ছে দ্বিতীয় কক্ষ বিশিষ্ট রুম, যেটার মধ্যে হচ্ছে দুইজন মানুষ থাকতে পারে। আর সিঙ্গেল যে সিঙ্গেল যে রুমগুলো একজন মানুষ থাকে এটাকে বলে মনোলোকালে। ওকে, অপরে উন বিলোকালে মানে যেটা হচ্ছে আহ উম, দুই কক্ষ বিশিষ্ট, কিন্তু দাম হচ্ছে একটু বেশি যেহেতু একের অধিক লোক থাকে, এটা হচ্ছে cinquecento euro. ওকে, উম, তখন লিপিং বলছে কি il monolocale মানে হচ্ছে সিঙ্গেল রুম, ঠিক আছে সিঙ্গেলদের জন্য। তখন impiegato বলছে è in centro, মানে এটা হচ্ছে চেন্ট্রোর মধ্যে, মানে কি একটা শহরের মাঝখানে। È un Mansarda è ve- è di venticinque metri. Eccolo, এখানে একটা শব্দ আছে mansarda। Mansarda মানে কি? Mansarda হচ্ছে ছাদের উপরের যে রুমটা থাকে না, ছাদের প্রত্যেকটা বিল্ডিং এ দেখবেন ছাদের উপরের নিচে একবারে ছাদের সাথে লাগানো একটা রুম থাকে, আহ যেটা একটু এদিক ওদিক থাকে, বিল্ডিংটা একটু অনেক সময় বাঁকা থাকে, একদম সোজা থাকে না, একটু এরকম অ্যাঙ্গেল থাকে, একটু এরকম থাকে, একটু এরকম থাকে। তো ওইগুলাকে বলা হচ্ছে mansarda। আহ mansarda মানে হচ্ছে কি আহ ছাদের রুম যেটাকে বলে। এ di venticinque metri মানে হচ্ছে পঁচিশ মিটার, quadrati মানে চারদিকে মিলে পঁচিশ metre. Un solo locale con angolo cottura, উম, মানে এটা হচ্ছে একটা উম, মানে এটা একটা শুধু একটু একটা ইয়ে আছে, অ্যাঙ্গেল আছে, আহ, যেটা আমাদের হচ্ছে divano, letto e bagno con doccia, মানে এটা ভিতর বাথরুম আছে এবং হচ্ছে গোসল করার জায়গা আছে। আহ লিপিং বলছে va bene, va bene মানে ঠিক আছে। Posso vederlo, veder, vedere মানে হচ্ছে দেখা, vederlo আমি কি এটা দেখতে পারি? Posso mangiarlo, আমি কি এটা খেতে পারি? Posso conoscerlo, আমি কি এটা চিনতে পারি? Posso saperlo, আমি কি এটা জানতে পারি? এই যে এটাকে ল লাগাই দিই, posso comprarlo, আমি কি কিনতে পারি? অথবা উম, dimmelo বলে না, dimmelo আমাকে এটা বলো, dimmelo, saperlo। এরপর বলতে পারি আমরা যে উম, আর কি চিন্তা করা, pensarlo, তুমি এটা চিন্তা করো, e pensarlo. Ok, impiegato বলছে si preferisce, eh, preferisce মানে আপনি পছন্দ করেন il mattino o il pomeriggio, মানে আপনি যে দেখবেন আপনি কখন আসবেন, মানে আপনি কখন পছন্দ করেন, সকালে নাকি বিকালে। Mattino মানে সকালে, o মানে অথবা, il pomeriggio মানে হচ্ছে বিকালে। লিপিং বলছে preferisco, আমি পছন্দ করি lunedì pomeriggio, মানে lunedì হচ্ছে আহ সোমবার, pomeriggio সোমবার সকাল আহ, বিকালে। Perché non lavoro, কারণ হচ্ছে ওই সময়, perché মানে কারণ। এই perché অর্থ সবসময় কেন হয় না, আবার কারণও হয়। ঠিক আছে, যদি কেউ আপনাকে perché দিয়ে প্রশ্ন করে আপনাকে অবশ্যই perché দিয়ে উত্তর দিতে হবে। যদি বলে perché hai mangiato, তুমি কেন খেয়েছিলে, perché avevo fame, কারণ আমার ক্ষুধা ছিল। ওকে, Impiegato বলছে va bene alle sedici, মানে চারটা বাজে ঠিক আছে। লিপিং বলছে sì, dove devo venire? Living বলছে ঠিক আছে, কিন্তু আমার কোথায়, dove মানে কোথায়, devo মানে অবশ্যই, venire মানে আসা, আমার অবশ্যই কোথায় আসতে হবে। Impiegato বলছে l'appartamento è in via, মানে অ্যাপার্টমেন্ট, এটার নাম হচ্ছে in via Cavallotti numero cinquantasette dietro Dietro la piazza del mercato, মানে হচ্ছে আপনার এই নাম্বার আসতে হবে যেটার পিছনে piazza del mercato আছে। Mi può, mi মানে আমাকে, può মানে আপনি রাখতে পারেন, verbo potere আমরা একটু আগে শিখছিলাম, lasciare মানে রাখা, mi può lasciare আমাকে আপনি রাখতে পারেন, mi può lasciare il suo, এই যে তুও যদি বলতো তোমার হইতো, সুও বলছে মানে হচ্ছে আপনার, il suo numero di telefono মানে হচ্ছে mobile number, numero di telefono. Liping বলছে certo, il mio numero di cellulare è tre tre nove uno zero sei sette otto nove due. Impiegato বলছে ওকে grazie, ci vediamo, আমরা আবার দেখা করব। Ci vediamo lunedì, আমরা আবার সোমবারে দেখাবো করব। Alle sedici মানে চারটা বাজে, davanti all'appartamento মানে অ্যাপার্টমেন্টের সামনে, a lunedì, a lunedì মানে কি সামনে আহ সোমবার, সামনে সোমবারে, ঠিক আছে। এই এইটাতে কিন্তু অনেক পড়া আছে l'agenzia dell'immobiliare। আউতে আইসা চাইলে আমি হুট করে একবারে স্পিডে পড়া নিতে পারব না, আপনাকে বইজা শুইনা যাই না শুইনা আগাইতে হবে, ধীরে ধীরে পয়রা পয়রা আগাইতে হবে। এখানে অনেক verbo আছে, অনেক কিছু আছে, আপনাকে খুঁজে বের করতে হবে, প্রত্যেকটা verboর কোন জানতে হবে। ওরা যে কথাগুলো বলছে এগুলো আপনি বলতে পারতেছেন কিনা, যে io preferisco andare a scuola, io preferisco il pomeriggio, এগুলো আপনি বলতে পারতেছেন কিনা, এইটাই ইম্পর্টেন্ট। তো ঠিক আছে, পরবর্তীতে আবার আওয়ানোর আরেকটা ক্লাস নিয়ে আপনাদের সামনে আসব। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ আবার আরেকটা ক্লাসে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, buona serata।